क्या प्रॉब्लम हुआ था?
धोआ धोआ व्हाइट बाल।
Okay, so this is a very clear case of leucorrhoea and premature gray hair. পেশেন্টের বয়স মাত্র 11 বছর। তাহলে চিফ কমপ্লেন কি দুটো? সাদা স্রাব, শ্বেতপ্রদর বা লিউকোরিয়া ওর হোয়াইট ডিসচার্জ, আর সাথে খুব কম বয়সে চুল সাদা হতে শুরু করছে, পেকে যাচ্ছে। बहुत ज़्यादा पका नहीं है अभी तक ना? कितना पका है फिर भी दो एक?
नहीं, बाल में आधा है, मतलब सिर्फ ऊपर का बचा हुआ।
ऊपर का बचा हुआ है, अंदर बहुत पका है। ठीक है, তো চুল পেকে যাচ্ছে কম বয়সে, খুবই কমন সমস্যা আজকালকার দিনে। এটা চাপ নেওয়ার কিছু নেই, এর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আছে, বাট খুব সহজ নয়, কমপ্লিকেটেড একটা প্রবলেম। চুল পাকতে শুরু করলে সহজে ওটাকে আটকানো, নিয়ন্ত্রণে আনা অথবা ওটা আবার আগের অবস্থায় ফিরে আনা খুব সহজ ব্যাপার নয়। তবে আমি আমার লাইফে বেশ কয়েকটা কেস সাকসেস করেছি এবং হোমিওপ্যাথিক এই ক্ষেত্রেও কিন্তু ওষুধ রয়েছে, তো একদম হবে না অসম্ভব কেস এরকম বলা যায় না। তবে লিউকোরিয়াতে হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ রয়েছে এবং খুব সহজে লিউকোরিয়া কেসগুলো কিওর হয়। তো এই কেসটা আমার কাছে যখন প্রথমবার এসেছিল 26/12/2024, অর্থাৎ 24 সালের ডিসেম্বর মাসে 26 তারিখে যখন এসেছিল, তখন আমার চেম্বার বন্ধ করার টাইম হয়ে গেছিলো মোটামুটি। আমি লিউকোরিয়া এবং পেশেন্ট একটু শান্ত স্বভাবের এবং তার সাথে পেশেন্টের লিউকোরিয়া একটু মোটা, অর্থাৎ থিক লিউকোরিয়া এবং ব্ল্যান্ড লিউকোরিয়া, এইগুলো শুনে আমি তাড়াহুড়োর মধ্যে wind flower, that means pulsatilla prescription করেছিলাম এবং তাতে করে পেশেন্ট অনেকটা ভালোও ছিল। তারপর ওষুধ বন্ধ করে দিয়েছিল, তারপর আমার কাছে প্রায় আজ থেকে 6 দিন আগে 23 তারিখে এসেছিল। যেহেতু ওই ওষুধটা কাজ করেছিল, তাই আমি পেশেন্টকে আর সেরকম কিছু জিজ্ঞাসা না করে পালসেটিলাই দিয়ে দিয়েছিলাম 0/2। তাহলে মোটামুটি 2 মাস পরে আমার কাছে আসার পর পালসেটিলাতে যেহেতু ভালো ছিল, তাই জন্য আবার পালসেটিলা 0/2 আমি দিয়ে ছেড়ে দিয়েছিলাম আজ থেকে 5-6 দিন আগে। কিন্তু আজকে যখন এলো, হাতে আমার অনেক সময় রয়েছে, চেম্বারে খুব একটা পেশেন্ট নেই আজ, তাই আমি ভাবলাম ভালোভাবে কেসটা নেওয়া যাক। পালসেটিলাই ভালো আছে যদিও পেশেন্ট, কিন্তু আমার টোটালিটি যেহেতু নেওয়া হয়নি, টোটাল কেস টেকিং করা হয়নি, অনেক সময় হয়ে ওঠে না। যারা রেগুলার প্র্যাকটিস করেন তারা ভালো করেই জানেন, সবসময় প্রত্যেকটা কেসের একদম ক্লাসিক্যাল ওয়েতে ট্রিটমেন্ট করার জন্যে যা যা দরকার সেগুলো সবসময় নেওয়া হয় না। এটা ভুল হলেও, অনুচিত হলেও আপনারা স্বীকার করবেন, এটা সকলের ক্ষেত্রেই কখনো না কখনো হয়ে থাকে। তো আমার ক্ষেত্রেও হয়েছে। শুরুতে 2 মাস আগে যখন এসেছিল তখন আমার চেম্বার বন্ধ হওয়ার টাইম ছিল যেহেতু, ওই জন্যে আমি তাকে দু একটা সিমটমের উপর পালসেটিলা প্রেসক্রিপশন করেছিলাম, তাতে ভালো ছিল পেশেন্ট। 2 মাস ওষুধ বন্ধ রেখে আবার যখন 5 দিন 6 দিন আগে এসেছিল তখন পেশেন্ট বললো ভালো ছিলাম, তাই জন্য আবার আমি পুনরায় ওইটাই রিপিট করেছিলাম। কিন্তু আজকে যখন দেখলাম ফ্রি টাইম রয়েছে বা পেশেন্ট কম আছে, তখন আমার উচিত এখন এবারে আমার ক্লাসিক্যাল ওয়েতে ট্রিটমেন্ট করা। যদিও পেশেন্ট ভালো আছে, কিন্তু হতে পারে পেশেন্টটা পালসেটিলার নয়। আমি পালসেটিলা দিচ্ছি, কাজ হচ্ছে, তার মানে এই নয় যে পেশেন্টটা পালসেটিলারই বটে। তাহলে কাজ কি করে হচ্ছে? কাজ হতে পারে হচ্ছে দু একটা সিমটম ম্যাচ করেছে তাই হচ্ছে। আমাদের সিমটোমেটিক ট্রিটমেন্ট হয় হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে সিমটোমেটিক ট্রিটমেন্ট যেহেতু হয়, the main principle of homeopathic treatment is symptomatic treatment. Totality যদি আমার ম্যাচ করে তাহলে প্রেসক্রিপশন দিলেই কাজ হবে, সরি মেডিসিন দিলেই কাজ হবে। তো দু একটা সিমটম যেহেতু ম্যাচ করেছে, পালসেটিলা কাজ করছে, নো ডাউট পালসেটিলা কাজ করছে, কিন্তু এর মানে এই নয় যে এই পেশেন্টটা পালসেটিলারই পেশেন্ট, অন্য কোনো ওষুধের কনস্টিটিউশনও পেশেন্টের মধ্যে থাকতে পারে। এই ভেবে আমি কেস টেকিং করতে শুরু করলাম এবং আশ্চর্য হলাম এই পেশেন্টটা একদম হুবহু ক্যালকিরা কার্ভের পেশেন্ট। ক্যালকিরা কার্ভের কোন সিমটমটা নেই। পেশেন্টের চিফ কমপ্লেন তো ওইটাই থাকলো, leucorrhoea and premature grey hair. বাকি সিমটমগুলো সব ক্যালকিরা কার্ভের, যেমন ডিজায়ার এগ, ডিজায়ার রাইস, এগটাকে আমি এখানে ইম্পর্টেন্স দিচ্ছি। এভারসেন মিল্ক, আগে দুধ পছন্দ করতো না, তবে এখন পছন্দ করে, বাট আগে একদম পছন্দ ছিল না। ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়, খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়। পেশেন্টের স্নান করার ইচ্ছা একদমই নেই বললে চলে, সপ্তাহে 1 থেকে 2 দিন চান করে। পেশেন্টের পাস্ট হিস্ট্রি দেখতে গিয়ে আমি দেখলাম পেশেন্টের ডিলেড ওয়াকিং, ডিলেড টকিং, অর্থাৎ দেরিতে কথা বলতে শেখা, দেরিতে চলতে শেখা, এগুলো রয়েছে। পেশেন্টের আরও সিমটম রয়েছে, পেশেন্ট is indolent, কুড়ে স্বভাবের, লেজি স্বভাবের পেশেন্ট। আরও সিমটম রয়েছে fear of darkness, fear of dark, এবং খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। অল্প কাজ করতে গেলে, অল্প সিঁড়ি ভাঙতে গেলে অল্পতেই হাঁপিয়ে যায়, অল্পতেই ক্লান্ত হয়ে যায়। এই সিমটমগুলোকে আরেকবার কনফার্ম করে নেব। আর তাছাড়াও যে কারণে ক্যালকিরা কার্ভ আমার মাথায় এলো, সেটার প্রথম যে সাইন বা প্রথম যে লক্ষণটা, সেটা হচ্ছে body makeup or physical makeup. Patient is taller as per her age. 11 বছরের বাচ্চারা, 11 বছরের মেয়ে যতটা লম্বা তার হওয়া উচিত তার থেকে অনেকটাই বেশি লম্বা। সিধা ব্যাঠো তো একবার, এবার খাড়া হয়ে যাও তুমি।
बैठ जाओ। जितना उम्र के हिसाब से লম্বা होना चाहिए, অর্থাৎ যত লম্বা হওয়া দরকার বয়সের তুলনায়, তার থেকে কিন্তু অনেকটাই লম্বা। আমরা ক্যালকেরিয়া কার্ভে পড়েছি খুব মোটা সোটা হয়, কিন্তু শুধু মোটা সোটা নয়, ক্যালকেরিয়া কার্ভ খুব লম্বাও হতে পারে। বয়সের তুলনায় লম্বা অথবা চওড়া দুই দিক দিয়েই হতে পারে। তো এই পেশেন্ট বয়সের তুলনায় অনেকটাই লম্বা, যেটা ক্যালকেরিয়া কার্ভের খুবই ইম্পর্টেন্ট একটা সাইন, বডি মেকআপ। ওইটা দেখে আমি প্রথমে ক্যালকেরিয়া কার্ভের কথা মাথায় এলো এবং পরপর একটার পর একটা জিজ্ঞাসা করতে গেলাম, যখনই সিমটম সব ম্যাচ করে গেল। তাহলে ঠান্ডা অল্পতে লেগে যায়, এটা ক্যালকেরিয়া কার্ভের সিমটম। পেশেন্ট সপ্তাহে 1 থেকে 2 দিন স্নান করে, sulphur, psorinum, antim crud, ammon carb, calcarea carb also, sepia also, তো ক্যালকেরিয়া কার্ভ আছে এক্ষেত্রে। দেরিতে কথা বলতে শিখেছে, দেরিতে চলতে শিখেছে, ক্যালকেরিয়া কার্ভ। বয়সের তুলনায় লম্বা, ক্যালকেরিয়া কার্ভ। ডিম খেতে চায়, ক্যালকেরিয়া কার্ভ। প্রচুর পরিমাণে ডিম পছন্দ, ক্যালকেরিয়া কার্ভ। এবং দুধ আগে অপছন্দ ছিল বাট এখন পছন্দ হলো, আগে অপছন্দ ছিল, সব ক্যালকেরিয়া কার্ভের লক্ষণ। তাহলে আমি পালস দিয়েছিলাম, কাজ হয়েছিল, বাট ক্যালকেরিয়া কার্ভ আমাকে দিতে হবে এই কেসটাকে কিওর করতে গেলে। আমি কেসটা একটু পেশেন্টকে জিজ্ঞাসা করে করে ম্যাচ করে দেবো এই সিমটমগুলো ঠিক বললাম কিনা। तुमको खाने में ज़्यादा पसंद क्या है? भात रोटी में? চাবল পছন্দ है। দেখুন, যখন আমরা পেশেন্টকে জিজ্ঞাসা করব কি খেতে পছন্দ, যদি উত্তর না দিতে পারে তাহলে আমাদেরকে অপশন রাখতে হবে। এটা কিন্তু লিডিং কোশ্চেন নয়। পেশেন্ট অনেক সময় বুঝতে পারে না খাবারের মধ্যে কোন খাবারটা বলবো, অনেক খাবার তো আছে। তখন আমাদেরকে পার্টিকুলারলি বা স্পেসিফিক্যালি কিছু অপশন দিতে হবে। যেমন এক্ষেত্রে আমি বললাম কি খাবার খেতে পছন্দ, বলতে পারলো না। যখন আমি বললাম ভাত রুটির মধ্যে কোনটা, তখন বললো চাল পছন্দ, মানে ভাত পছন্দ। আচ্ছা, ऐसे मीट मछली अंडा ये सब में ज़्यादा पसंद क्या है? जोर से बताओ थोड़ा। अंडा ज़्यादा पसंद है। ইরিটেবল টেম্পারামেন্ট অলসো, এই যে কথা বলতে গেলে সে উত্তর দিতে চাইছে না, ইরিটেবল হয়ে যাচ্ছে, রাগ হচ্ছে, বিরক্ত হচ্ছে, এটাও কিন্তু একটা ক্যালকেরিয়া কার্ভের সিমটম, ইরিটেবল টেম্পারামেন্ট। তো ডিম পছন্দ, मीट मछली पसंद नहीं है? एकदम एकदम पसंद नहीं है। अंडा, अंडा क्या उबला हुआ पसंद है या फ्राई किया हुआ? उबला हुआ अंडा पसंद है ज़्यादा, ठीक है। ऐसे तुमको नमक ऊपर से खाने का हैबिट है? ক্যালকেরিয়া কার্ভ যদিও লবণ খাওয়ার একটা স্প্রিয়া, লবণ খেতে চাই, কিন্তু এক্ষেত্রে নয়, নেই, কোনো অসুবিধা নেই, না থাকতে পারে। নেক্সট, দুধ খেতে কেমন লাগে? दूध पसंद है तुमको? अभी पसंद है? पहले पसंद था? एकदम पसंद नहीं था। दूध का बदबू, माने दूध का जो स्मेल है वो पसंद नहीं था पहले, और पीना भी पसंद नहीं था। दूध पीने से उल्टी वगैरह होता था पहले, उल्टी हो जाता था। So aversion and aggravation, milk aversion, aggravation, both the symptom was present অ্যাবাউট মিল্ক, দুধ একদম পছন্দ ছিল না আগে, কিন্তু এখন পছন্দ, ঠিক আছে, অসুবিধা নেই, এখন পছন্দ হতে পারে। আচ্ছা, পেশেন্ট গরম কাতর না শীত কাতর জিজ্ঞাসা করে, পেশেন্ট বললো গরম কাতর। ठंडा गर्मी में कौन सा पसंद तुमको है? कौन सा मौसम? ठंडा मौसम पसंद है, गर्मी पसंद नहीं है।
चक्कर टाइप का होता है।
चक्कर टाइप का आता है। কিন্তু গরম পছন্দ না হলেও ঠান্ডা পছন্দ হলেও পেশেন্ট কিন্তু ঠান্ডা পেশেন্টের অল্পতে লেগে যায়। तुमको क्या ठंडा जल्दी लग जाता है? सर्दी खांसी जल्दी लग जाता है तुम बोले हो? अच्छा, ठंडा लग के तुम्हारा टॉन्सिल फूल जाता है या ग्लैंड इधर का या कान का नीचे ग्लैंड फूल जाता है, ऐसा कुछ? ऐसा कुछ नहीं। ओके, तुमको किसी चीज का डर है? किस चीज का डर है? अंधेरे का डर है। भूत का डर है? भूत का डर नहीं, अंधेरे का डर है, ठीक है। <clears throat> थोड़ा काम करने से थक जाते हो जल्दी, ऐसा कुछ बात क्या होता है? इस उम्र में तो ऐसा होना नहीं चाहिए, 11 साल उम्र है, तुमको तो भाग दौड़ करने का उम्र है, थक जाते हो जल्दी? তো পেশেন্ট বেশি কথা বলতে চায় না, বাড়িতে কিন্তু খুব কথা বলে, কিন্তু এখন কথা বলতে চাইছে না পেশেন্ট। আচ্ছা, পেশেন্টের দিদি এসছে একজন সঙ্গে, সে বলল দেরিতে কথা বলতে শেখা এবং দেরিতে কথা চলতে শেখা, এই দুটো কনফার্ম করেছে ওর দিদি। তা দেখতেও ফেয়ার, আমরা জানি 3F, fair, fatty and flabby, এটা ক্যালকেরিয়া কার্বের লক্ষণ। ফেয়ার আছে পেশেন্ট, ফেয়ার কমপ্লেকশন এবং লম্বা আছে, এটা ক্যালকেরিয়া কার্ব। তাহলে আর কি চাই? আচ্ছা, খুব बहुत जल्दी रो पड़ती है ना, बहुत जल्दी आँख से आंसू आ जाता है, টিয়ারফুল, এটা দেখে আমি এটাও একটা সিমটম পালসেটিলা ছিল, এটা দেখে দিয়েছিলাম। Irritable temperament, consolation aggravates, lazy or indolent, fear of dark, easily fatigue, এই সমস্ত সিমটমগুলো আর যা যা বললাম সবগুলোর উপর ডিপেন্ড করে আমি পেশেন্টকে ক্যালকেরিয়া কার্ব দেবো। এবারে আগে পালসেটিলা দিয়েছিলাম, এখন ক্যালকেরিয়া কার্ব দেবো। अच्छा, पसीना कैसे होता है तुम्हारा?
पसीना होता ही नहीं है।
ज़्यादा नहीं होता है। ক্যালকেরিয়া কার্বে আমরা জানি খুব বেশি ঘাম হয়, স্পেশালি মাথার পিছন দিকে বা মুখে বেশি ঘাম হয়। সো এটা একটা ক্যালকেরিয়া কার্বের কন্ট্রাডিক্টরি সিমটম হয়ে গেল। নো ডাউট সব সিমটম থাকবে এমন কিছু মানে নেই, নো ম্যাটার, সব সিমটম একটা পেশেন্টের মধ্যে থাকবে এর কোনো নিশ্চয়তা নেই আর কি। তো এই ক্ষেত্রে আমি ক্যালকেরিয়া কার্ব দিচ্ছি। আশা করি ভিডিওর থেকে নতুনরা শিখতে পারবেন। Thank you.